সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা একটা বিশেষ গোচর নিয়ে আলোচনা শুরু করব। আপনারা সকলেই জানেন আগামী জুন মাসের 1 তারিখ, 1 জুন, মঙ্গল গ্রহর সঞ্চার হতে চলেছে মীন রাশি থেকে মেষ রাশিতে স্বগৃহে। এই সঞ্চার মঙ্গলের 1 জুন দুপুর 3:51-তে সংগঠিত হবে এবং 12ই জুলাই অবধি মঙ্গল মেষ রাশিতে অবস্থান করে থাকবে। গত 5 দিনে আমি কোনো ভিডিও আপলোড করিনি বলে আপনারা বহু মানুষ আমাকে Whatsapp করেছেন, ইউটিউবের কমেন্ট বক্সেও লিখেছেন, নীলোৎপলবাবু, অভ্রবাবু, তারপরে ডি সিরিজ, আপনারা অনেকেই কুশল মঙ্গল জানতে চেয়েছেন। আপনাদের ধন্যবাদ জানাই। আপনাদের এতটাই, আপনারা জ্যোতিষ অনুরাগী, আপনারা ভিডিওর জন্য এত আগ্রহী, এতটাই অপেক্ষা করে থাকেন। তো এই যে গ্যাপটা, এটা একটু স্বাভাবিক গ্যাপ, কারণ আমি আপনাদের বলেওছি, ভিডিও ইউটিউবের কমেন্টেও আমি দিয়েছি যে এক নাগাড়ে একাধিক ভিডিও দেওয়ার পর আমি একটু বিশ্রাম নিচ্ছিলাম। এবং তার সঙ্গে আপনারা জানেন যে রামনবমী আর হনুমান জয়ন্তীতে যে পুজো দেওয়া হয়েছিল অযোধ্যায়, তার যে প্রসাদ, সেই প্রসাদ বিতরণ করতে গিয়ে আমার রক্তবীজ অসুরের সঙ্গে একটা প্রত্যক্ষ অভিজ্ঞতা হয় যে 30টা 40টা করে খাম বানিয়ে স্পিড পোস্টে পাঠাচ্ছি, পাঠাবার দুদিনের মধ্যেই আরও 10 জন 12 জন মেসেজ করছে, মেসেজ পপ আপ করছে Whatsapp এ যে আমাদেরটা পাইনি। এত মানুষ এই হনুমান জয়ন্তী আর রামনবমীর প্রসাদের জন্য মেসেজ পাঠিয়েছেন, পোস্টাল চার্জ পাঠিয়েছেন, যে আমি সেটা মানে আনম্যানেজেবল হয়ে গেছে আমার কাছে। আমার এখানে লোকাল মার্কেটে একটা যে বিশেষ খামে করে আমি পাঠাই, কারণ একটু মোটা খাম, একটু সুতো দিয়ে বাঁধা, সরকারি দপ্তরে যে খামগুলো ব্যবহার করা হয় সেগুলোতে না পাঠালে ছিঁড়ে যাওয়া ইত্যাদি ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। সেই খাম বাজারের দোকানে শেষ। তারপর সেই দোকানদার ভোট দিতে গেছে দেশে, সে ফিরে এসছে, আবার রিকুইজিশন করেছে। তো এই প্রসাদ বিতরণের বিড়ম্বনায় এবং রক্তবীজ বধের যে প্রক্রিয়া, তাতে আমি বিশেষভাবে ব্যস্ত ছিলাম, এই জন্য ভিডিও প্রস্তুত করতে পারিনি। এবং মঙ্গলের স্বগৃহে মেষ রাশিতে প্রবেশ, এই সঞ্চারের যে গুরুত্ব, সেই গুরুত্বকে যদি সঠিক মর্যাদা দিতে হয় তাহলে একটু চিন্তাভাবনা করতে হবে, একটু লেখাপড়া করতে হবে, বুঝতে হবে এবং গভীরে গিয়ে কিন্তু তার আলোচনা করতে হবে। আজকে ভিডিওর যে থাম্বনেলটা, সেখানে দেখবেন একটা খুব বিচিত্র চিত্র আছে, যেটা দেখে হয়তো আপনারা সকলেই খুব আশ্চর্য হয়েছেন, কৌতূহল আছে যে এই থাম্বনেলের অর্থ কী। A for apple, B for ball, C for cat, এই যে যেটা একদম ছোট শিশুদের শেখানো হয়। এটা দেওয়ার একটা উদ্দেশ্য আছে, কারণ যেটা বললাম যে মঙ্গল এত গুরুত্বপূর্ণ একটা গ্রহ এবং তার মেষ রাশিতে সঞ্চার। তো ক্লাসরুমে, স্কুলে ক্লাসরুমে শিক্ষক স্টুডেন্টকে প্রশ্ন করছে, এই বলতো এ ফর অ্যাপল যদি হয় তাহলে বি ফর কি হবে, সি ফর কি হবে, ডি ফর কি হবে? সবাই চুপ। একটি ছাত্র খুব উৎসাহী, সে একদম হাত তুলে বলছে, স্যার আমি এটার উত্তর দেব। বলছে হ্যাঁ তুই বল। তখন সে বলছে, স্যার এ ফর অ্যাপল যদি হয় তাহলে B for bapple, C for capple, D for dapple. এখন এই উত্তরে অবশ্যই মাস্টারমশাই শিক্ষক তার চোখ কপালে উঠেছে, কিন্তু উত্তরটার মধ্যে যে সম্পূর্ণ ভুল ভ্রান্তিতে ভরা তা কিন্তু নয়। আমরা জানি সঠিক উত্তর হচ্ছে A for apple, B for ball, C for cat, D for doll বা ডি ফর ডগ। কিন্তু ছাত্রটি যে উত্তর দিয়েছে A for apple, B for bapple, C for capple, D for dapple, সে কিন্তু প্রথম আদ্যাক্ষরটাকে রিপ্লেস করেছে, সেটাও কিন্তু ঠিক। তাকে যদি প্রশ্ন করা হয় যে তুমি এই উত্তরটা কি, এই উত্তরের যুক্তিটা কি, সে এই যুক্তিটা দিলে কিন্তু সেটাকে কেউ রিফিউট করতে পারবে না। তো ঠিক এইরকম আমরা যেভাবে জ্যোতিষ চর্চাটা করি, আমরা A for apple, B for bapple, C for capple, D for dapple করি। A for apple, B for ball, C for cat, D for doll করি না। এবং সেইটা যে করি না এবং সেটা যে ভুল, সেইটা করলে এইরকম মঙ্গলের ট্রানজিটে কতটা আমাদের লস, ক্ষতি হতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। এই জন্যেই এই চিত্রটা থাম্বনেলে দেওয়া এবং এই বিষয়টাকে আলোচনা করলাম। এখন মঙ্গলকে বলা হচ্ছে, মঙ্গল একটা খুব প্রিমিটিভ এনার্জি। এই যে অগ্নিতত্ত্ব, মেষ, সিংহ আর ধনু, এখানে এই ধর্ম পুরুষার্থর যে ত্রিকোণ, তার প্রথম যে কোণ সেটা হচ্ছে মঙ্গলের মেষ রাশি, একদম একটা প্রিমিটিভ, খুব আদিম একটা এনার্জি। এবার একটা জিনিস বুঝতে হবে আমাদের, যে প্রিমিটিভ বা প্রাইমাল বা প্রাইমেবল বা প্রাইমর্ডিয়াল, এই যে শব্দগুলো, এই শব্দর যে অর্থ, এই অর্থটা ক্লোজড নয়, এই অর্থটা ওখানেই সমাপ্ত হচ্ছে না। In fact it is a highly open word, কারণ যা কিছু প্রিমিটিভ, যা কিছু আদিম, সেটাকে কিন্তু ডেভেলপ করতে হবে, that has to be developed. সে আদিম বলেই যেটা ডেভেলপড হয়ে আছে, যার ডেভেলপমেন্ট হয়ে গেছে, তার কিন্তু আর ডেভেলপমেন্ট হবে না। একটা শিশুর ডেভেলপমেন্ট হবে, সে কৈশোরে যাবে, কৈশোর থেকে মধ্যবয়সে যাবে, তারপর সে বার্ধক্যে আসবে। এবার একটা কৈশোরের স্টেজের পর তার আর কিন্তু কোনো ডেভেলপমেন্ট হবে না, ফিজিক্যাল ডেভেলপমেন্ট যদি আমরা ধরি। তো যখনই আমরা এই শব্দগুলো ব্যবহার করি, প্রিমিটিভ, প্রাইমর্ডিয়াল এটসেট্রা, তখনই কিন্তু এটা বুঝতে হবে যে সেখানে একটা গ্রোথের, ডেভেলপমেন্টের প্রশ্ন থাকছে, ওপেন থাকছে। কিন্ডার গার্ডেন মানে সে এবার কিন্ডার গার্ডেন থেকে প্রাইমারিতে যাবে, সে প্রাইমারি মানে প্রাইমারি থেকে সে হাই স্কুলে যাবে, হাই স্কুল মানে সেখান থেকে সে এবার কলেজে যাবে। এবার সে নাও যেতে পারে, সে কেজিতেই তার ইতি হয়ে যেতে পারে বিদ্যার, তার প্রাইমারিতেই তার শেষ হয়ে যেতে পারে এডুকেশনাল জার্নি। কিন্তু কারুর অ্যাব্রাপ্টলি অ্যাবর্টেড হয়ে গেল এডুকেশন, তার মানে এই নয় যে এডুকেশনাল জার্নিটা ওখানে শেষ হচ্ছে। তো এই যে হাইলি ওপেন স্টেজ, এই যে বিগিনিং, আদিম কথাটা আমরা সাধারণত ব্যবহার করি, প্রিমিটিভ, প্রাইমাল, প্রাইমেবল বলি এই মঙ্গলের এনার্জিকে, কিন্তু বেস্ট সঠিক যে শব্দ সেটা হচ্ছে প্রারম্ভিক বা প্রথম বা প্রাথমিক।
একদম শুরুতে আর্লি স্টেজের যে এনার্জিটা সেটা হচ্ছে মঙ্গল। তাহলে সেই এনার্জিটাকে ডেভেলপ করতে হবে। এবং আমাদের কালপুরুষের রাশিচক্র, এই যে জোডিয়াকের বিগিনিংটাই, সূচনাটাই হচ্ছে, সূত্রপাতটাই হচ্ছে এমন একটা এনার্জি দিয়ে যেটাকে ডেভেলপ করতে হবে। তো এই যে ডেভেলপমেন্টের বিষয়টা, এই ডেভেলপমেন্টের বিষয়টা কেন আসছে? কারণ যা কিছু বেসিক হয়, এসেনশিয়াল, শুধু বেসিক নয়, এটা এসেনশিয়াল, একেবারে আবশ্যক, এটা ছাড়া চলবেই না। মঙ্গল ছাড়া আপনার কোনো কিছু হবে না। বেসিক ওয়ার্কিং এনার্জি, আপনার প্রাণ শক্তি। তো যা কিছু আবশ্যক, মৌলিক, বুনিয়াদি, সেটা কিন্তু হায়ার লেভেলের জন্য সুটেবল নয়। সেটাকে বেস করে হায়ার লেভেল তৈরি হবে, কিন্তু সেটা ইটসেলফ হায়ার লেভেলের জন্য সুটেবল নয়। তাকে কিন্তু উন্নত হতে হবে, ইভলভ হতে হবে। পশু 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 মানুষের কাজ করতে পারবে না। ওই সার্কাসে একটু দুপায়ে দাঁড়াতে পারে, একটু মাথা নাড়াতে পারে, একটু হাতে ডাস্টার নিয়ে ব্ল্যাকবোর্ড মুছে দিতে পারে, ওইটুকু ট্রেনিং হতে পারে, কিন্তু পশু কোনোদিন মানুষ হতে পারবে না। কিন্তু মানুষের মধ্যে যে পশু প্রবৃত্তিটা আছে সেটা ডেভেলপড হয়ে সেটা প্রিমিটিভ প্রাইমাল প্রাইমেবল থেকে আরও ইভলভ হয়ে হিউম্যান লেভেলে আসতে পারে। এটাই কিন্তু অ্যাকচুয়ালি মেন রিকোয়ারমেন্ট। উইলিয়াম শেক্সপিয়ারের একটি নাটক আছে, ড্রামা রচনা আছে, taming of the shrew. Shrew শব্দটার অর্থই হচ্ছে যা কিছুর মধ্যে একটা অশোভনীয়তা, ইল টেম্পার্ড, বদমেজাজি, আনপ্লেজেন্ট, অ্যাগ্রেশন, উগ্র, সেটাকে বশে আনা, টেমিং অফ the শ্রু। তো মার্স হচ্ছে সেই এনার্জি যাকে বশে আনতে হয়, যাকে উন্নত করতে হয়, যাকে ডেভেলপ করে মানব জাতিকে তার এই যে মঙ্গলের যে ফিউয়েলটা, সেটাকে ব্যবহার করতে হয় তার জার্নির জন্য, কারণ Mars is basic energy. এবার যদি আমি মার্সকে ডেভেলপ না করি, মার্সকে যদি আমি তার ওই লেভেলে ছেড়ে দিই, তার যে প্রাথমিক প্রারম্ভিক স্টেজ, তাহলে A for apple, B for bapple, C for capple, D for dapple. কিন্তু A for apple, B for ball, C for cat, D for doll যদি করতে হয়, তাহলে মার্সকে ডেভেলপ করতে হবে। জ্যোতিষশাস্ত্রকে যদি সঠিকভাবে ব্যবহার করতে হয়, জ্যোতিষশাস্ত্রের যেটা উদ্দেশ্য, যেটা উপকারিতা, যেটা তার আসল তাৎপর্য মাহাত্ম্য, সেটা হচ্ছে A for apple, B for ball. কিন্তু আমরা জ্যোতিষশাস্ত্রকে রাশিফলের মধ্যে সীমিত রেখে A for apple, B for bapple, C for capple, D for ড্যাপলে সীমাবদ্ধ করে রেখেছি। এই জায়গায় আমাদের মেন সমস্যা। এবার মঙ্গল এমন একটি গ্রহ, এমন একটি এনার্জি ঊর্জা, যাকে A for apple, B for apple করে রাখলে ভয়ঙ্কর বিপদ, এবং সেই বিপদের সম্মুখীন আমরা প্রতিনিয়ত হচ্ছি। সেই বিপদ থেকে যে ধ্বংস, যে ক্ষতি, সেটাই আমাদের জীবনের সত্য। মঙ্গল হচ্ছে আমি বোধ, আই. এবার দেখুন, এখানেও সেই A for apple, B for bapple, C for couple. আমার এটা এত স্ট্রাইক করেছে শোনার পর, এই যোগটা যখন শুনলাম, যে এ তো একদম আমাদের জন্য একটা মোক্ষম টুল। এবার এই যে আমি বোধ, এই আমি বোধটা খুব গুরুত্বপূর্ণ। আমি শব্দটার মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে। যখন রামকৃষ্ণ মিশনে বেদান্ত ক্লাস করতাম, তখন স্বামী সর্বপ্রিয়ানন্দজি একদিন একটি ক্লাসে এই আমি বোধ নিয়ে অনেক কিছু আমাদের খুব গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করেছিলেন, আপনাদের সঙ্গে একটু শেয়ার করব আজকে এই মঙ্গলের মেষ রাশিতে সঞ্চারের প্রেক্ষিতে। তো স্বামী সর্বপ্রিয়ানন্দজি ঠাকুরের কথাই উল্লেখ করে বলছেন যে আমি আসল আমি আর নকল আমি, ওই A for apple B for ball R A for apple B for apple. তো সেখানে আসল আমি কি না, আসল আমি হচ্ছে চৈতন্য, চৈতন্য বোধ। আর নকল আমি কি? নকল আমি হচ্ছে যে অজ্ঞান, যে জ্ঞানী নয়, যার কাছে জ্ঞান নেই, যার জ্ঞানের উন্মোচন হয়নি, তার কাছে আমির একটাই মানে শরীর আর মন, মাইন্ড অ্যান্ড বডি কনসিয়াসনেস। তার পরিচিতি, তার একাত্মবোধ, তার আইডেন্টিটি কানেকশন হচ্ছে with the mind and body, my body my mind. আর যে জ্ঞানী তার কাছে আমির অর্থ দুরকম। প্রথম অর্থ কি না চিদানন্দ রূপম, আমি নিত্য চিত্ত শুদ্ধ বুদ্ধ মুক্ত। এবং এখানে এই যে তার আমি বোধ, এখানে তার কোনো ভ্রান্তি নেই, কোনো তার কনফিউশন নেই, কোনো তার চেষ্টা বা পরিশ্রম বা প্রয়াস করে এটাকে মেনটেন করার, যে এটা হারিয়ে যাচ্ছে এই বোধটা, তাও নয়। জ্ঞানীকে সকাল সন্ধে সাধনা করতে হয় না মনে রাখার জন্য শিবোহম শিবোহম, শিবোহম বোধটা তার মধ্যে স্থিত হয়ে গেছে, স্থিতপ্রজ্ঞ। দ্বিতীয় যে স্তরটা তার জ্ঞানীর জন্য এই আমি বোধের দুটো লেভেল আছে। তো জ্ঞানীর দ্বিতীয় যে আমি বোধ, সেটা হচ্ছে সে যখন বলছে আমি জল খাবো, তখন কিন্তু চৈতন্য বলছে না যে আমি জল খাবো, তখন তার শরীর বলছে যে আমি জল খাবো।
তো যে জ্ঞানী, যে জ্ঞানপ্রাপ্ত হয়েছে, সে শরীর আর মনকে ব্যবহার করছে এই জগতে, কিন্তু তার আসল আমি, আসল পরিচয়ের সঙ্গে সে দৃঢ়ভাবে সংযুক্ত। এবং সে যখন ভক্ত তখনও সে কিন্তু এই শরীর আর মনকে স্বীকার করছে, স্থান দিচ্ছে। সে বলছে দাসোহম। ঠাকুর কি বলতেন না, নিজেকে চিনতে পারলে ভগবানকে চিনতে পারবে। তো এই যে চৈতন্য, এই যে কনসিয়াসনেস, এই যে এনার্জি, এই যে মঙ্গল, মঙ্গলের যে আমি বোধ, I, me, mine, এই যে সেলফ, সেলফ থেকে সেলফ রিয়েলাইজেশন হয়, আত্মবোধ হয়, আবার সেলফ থেকে নার্সিসিস্ট হয়। Mirror mirror on the wall, who's the fairest of them all, আমি সর্বশ্রেষ্ঠ, আমি নাম্বার ওয়ান। এই যে দুরকম অভিব্যক্তি, A for apple, B for ball, C for cat, D for doll, R A for apple, B for apple, C for capple, D for dapple. তো মঙ্গল যখন মেষ রাশিতে প্রবেশ করছে স্বগৃহে, সেই primitive, primal, primeval, primordial energy মনে রাখতে হবে যে এটা প্রারম্ভিক, এবার এটাকে আমাকে উন্নত করতে হবে। This is something which has to be developed. এটাকে ডেভেলপ না করলে ভয়ঙ্কর কেলেঙ্কারি। এবং এটাকে ডেভেলপ করার জন্য এই মঙ্গলের উপর বিশেষ তৃতীয় দৃষ্টি থাকছে শনির, সেটা নিয়ে আমরা একটা আলাদা ভিডিও করব। কিন্তু এই যে আমি বোধ, আমি শব্দটার, আমি বিষয়টারই যে ডিফারেন্ট লেভেলস, মঙ্গলেরও সেই রকম ডিফারেন্ট লেভেলস আছে। অজ্ঞানের শরীর মনের আমি বোধকে যেরকম চৈতন্য স্তরে নিয়ে যেতে হবে, সেই রকম আমাদেরও আমাদের এই মঙ্গলকে কিন্ডার গার্ডেন থেকে, প্রাইমারি থেকে, হাই স্কুল থেকে কলেজ ইউনিভার্সিটি লেভেলে নিয়ে যেতে হবে।
তো এই মঙ্গলের ট্রানজিটকে সদ্ব্যবহার করা। অবশ্যই মেষ থেকে মীন রাশি লগ্নের কি ফলাফল হবে সে তো একটা ফলাফল তো হবেই। একটা গ্রহ একটা রাশিতে সঞ্চার করছে, তার একটা ফল হবে না? সে তো হবেই। কিন্তু বারবার যে কথাটা বলি যে এই ফলটাকে সংশোধন করুন, কারেক্ট করুন। আপনার চাষটা, আপনার জমিটাকে দেখুন, আপনার ফসলটা will be automatically taken care of. কিন্তু আমাদের সব সময় নজর, ফোকাস, অ্যাটেনশন হচ্ছে ফলের উপর, ফসলের উপর। আমরা ওই A for apple, B for apple, C for capple, D for ডাপলেই মেতে আছি। আমরা কিছুতেই A for apple, B for ball, C for cat, D for doll শিখতে পারছি না। যতক্ষণ সেটা না শিখতে পারবো ততক্ষণ কেজিতেই পড়ে থাকতে হবে। এই মঙ্গলের ট্রানজিট অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা নিয়ে আমি একাধিক ভিডিও করব আপনাদের বোঝাবার জন্য, যেটা সবসময় করে থাকি। এবং মেষ থেকে মীন রাশির রেজাল্টে প্রবেশ করার আগে আরও দু একটা ভিডিও করে আপনাদের বিষয়টাকে একটু সুস্পষ্ট একটা ধারণা তৈরি করে তারপর আমরা A for apple, B for apple, C for couple, D for dapple রাশিফলে প্রবেশ করব। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।